সুজির বরফি খুব নর্মাল একটা খাবার। চলুন দেখে নেই কিভাবে তা তৈরি করতে হয়। একটা কড়াই চুলায় দিয়ে দেখে নিচ্ছি গরম হয়েছে কিনা। একদম গরম হওয়ার পরে আঁচটা মিডিয়ামে করে ঠিক মেপে মেপে দু কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়াম করে নিয়েছি। এবার অনবরত এটাকে নাড়তে হবে। যদি এটা আমি অনবরত না নাড়ি তাহলে কিন্তু সুজি কোথাও লালচে কালার হয়ে যাবে, আবার কোথাও সাদা থেকে যাবে। তাহলে বরফিটা দেখতে একদম ভালো লাগবে না। অনবরত নাড়ছি, আর নাড়তে নাড়তে কিন্তু সুজির কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে। একটু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে। আর যখন সুজিটা একটু ভাজা ভাজা হবে তখন কিন্তু একটা অন্যরকম ঘ্রাণ বের হবে, কাঁচা গন্ধটা কিন্তু আর থাকবে না। হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর কোনো অবস্থাতেই কিন্তু এটা গরম কড়াইটাতে রেখে দিবেন না, তাহলে কিন্তু সুজি নিচে একদম পুড়ে যাবে। এবার একটা পাত্রে আমি ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে গন্ধটা সুন্দর আসবে। আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলে সুজিটা আমার লেগে যাবে না। তেজপাতা দিয়ে দিলাম দুটি, দারচিনি কয়েক টুকরো, গোটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি তিনটি। দিয়ে আমি এবার এটাকে একটু নাড়াচাড়া করব, শুধুমাত্র একটু গন্ধ হওয়ার জন্য। এবার আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে আমি আবার এটাকে নাড়াচাড়া করছি। আমি গরম মশলাটাকে খুব বেশি ভাজলাম না, কারণ হচ্ছে সুজির সাথে এগুলোকে আবার ভাজা হবে। এবার আবার ঠিক আগের মতোই অনবরত নাড়াচাড়া করে সুজিটাকে একটু ভেজে নিতে হবে। আর একটু উল্টা পাল্টা করতে হবে, না হলে কিন্তু কোথাও লাল হয়ে যাবে, আবার কোথাও সাদা থেকে যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। এখানেও কিন্তু সুজিটার কালার একটু আবার চেঞ্জ হয়ে আসবে আর একটু পরিমাণে কমে আসবে, তখন বুঝতে হবে যে সুজিটা ভাজা হয়ে গেছে। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আর ঘি, গরম মশলার সুজি সব কিছু মিলে খুব দারুণ একটা গন্ধ বের হয়েছে। আমি এই ফাঁকে একটা ডিম আর দুধ রেডি করে নিচ্ছি। একটা ডিম খুব ভালো করে ফেটে নিয়ে এক কাপ পরিমাণ ঠান্ডা দুধ ডিমটার ভিতরে ছেঁকে দিয়ে দিলাম। ছেঁকে দেওয়ার কারণ হচ্ছে তাহলে কোনো এখানে সর থাকবে না, সর থাকলে বরফিটা ভালো হবে না। এবার খুব ভালো করে আমি বিট করে নিলাম। সুজিটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি ডিম দুধের মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঢেলে দিয়ে খুব তাড়াতাড়ি সুজিটাকে আবার নেড়ে দিব, না হলে কিন্তু দলা ধরে যাবে। পুরো রান্নার প্রসেসটাতেই কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কম থাকবে। খুব তাড়াতাড়ি নাড়তে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে যেন কোনোভাবে এটা দলা লেগে না যায়। দলা লেগে গেলে কিন্তু যখন আমি বরফিটা খাবো তখন দাঁতের নিচে দলাটা পড়লে খুব বাজে লাগবে। চিনি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। আমি কিন্তু প্রথমে পুরোটা দিচ্ছি না, আধা কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার নাড়াচাড়া করছি। এক কাপ প্রথমে একবারেই দিয়ে দিলে কিন্তু সুজিটা দলা ধরে যেতে পারে। একটু খুব ভালো করে নাড়তে হবে। এই জায়গাটা নাড়তে কিন্তু একটু কষ্ট হবে, কারণ একটু জমাটার মতো বেঁধে আসবে। কোথাও যদি জমাট বেঁধে যায় তাহলে ঠিক এভাবে হাতাটা দিয়ে জমাটগুলোকে ভেঙে দিতে হবে। এবার বাকি আধা কাপ চিনিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঠিক ওভাবে নাড়াচাড়া করতে হবে।
চিনিটা কিন্তু চুলার আঁচে গলে যাবে, আর গলে গেলে কিন্তু সুজিটা একটু নরম হয়ে আসবে। আর এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে যেন চিনি কোথাও দলা না থাকে, সবগুলো চিনি যেন খুব সুন্দরভাবে গলে যায়। দেখতে পাচ্ছেন আমার চিনিটা কিন্তু একদম সুন্দরভাবে গলে গেছে, একটু পানি পানি হয়ে গেছে সুজিটা। এখন আমি দিয়ে দিচ্ছি আরেক কাপ দুধ। এই দুধটা কিন্তু সুজিটাকে এখন ফুটতে সাহায্য করবে, মানে সুজিটা আর কাঁচা থাকবে না। এবার আবার ঠিক একইভাবে খুব তাড়াতাড়ি করে নাড়াচাড়া করতে হবে। আসলে এই সুজির বরফিটা মানেই হচ্ছে খুব ঘন ঘন সুজিটাকে উল্টে পাল্টে নাড়তে হবে, কোনো জায়গায় এটা থামা যাবে না। থামলেই কিন্তু বরফিটা একদম দলা ধরে যাবে, বরফিও হবে না, খেতেও ভালো লাগবে না। ঠিক এই পর্যায়ে এসে আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচটা কিন্তু আমি ভেজে নিইনি, কাঁচা এলাচটাই একটু গুঁড়ো করে নিয়েছি। আমি শেষে যে একটা দুধ দিলাম, অনেকের কাছে হয়তো দুধের গন্ধটা ভালো নাও লাগতে পারে, তো এই এলাচের গুঁড়োটা দিলে তখন কোনো গন্ধই আর থাকবে না, খুব সুন্দর একটা গন্ধ বের হবে। এক চা চামচ পরিমাণ ঘি একটা ব্রাশ দিয়ে আমি ঠিক এভাবে ট্রেটার উপরে বিছিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার কারণ হচ্ছে যখন আমি সুজির বরফিটা এখানে বিছাবো বা যখন আমি বরফিটাকে কেটে অন্য একটা পাত্রে নিব, তখন বরফিটা নিচে লেগে যাবে না, খুব ইজিলি বরফিটা উঠে আসবে। একটু এভাবে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। বরফিটাও কিন্তু আমার প্রায় হয়ে এসছে। দেখতে পাচ্ছেন যে মানে একদম একটু ঘন হয়ে এসছে, পরিমাণও অনেক কম হয়ে এসছে, আঠালো হয়ে এসছে। আর আঠালো যখন হবে তখনই বুঝতে হবে যে এটা কিন্তু হয়ে গেছে। আর ঠিক শেষ পর্যায়ে এসে এটা আর উল্টাতে যাবে না এবং পাত্র থেকে একটু উঠে উঠে আসবে। একটু চেখে দেখি মিষ্টিটা ঠিক আছে কিনা। যদি মিষ্টি কম হয় এই পর্যায়ে এসে একটু চিনি অ্যাড করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু বরফিটাকে আরও অনেকক্ষণ আপনাকে এভাবে করে নাড়াচাড়া করতে হবে। আর যতটুকু সম্ভব এলাচ, দারচিনি, তেজপাতাগুলো তুলে ফেলতে হবে, তাহলে বরফিটা কাটতে বা বিছাতে খুব সুবিধা হবে। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে আপনারা তেজপাতা বা এলাচ বা দারচিনিগুলোকে তুলে ফেলতে পারেন। হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এবার আমি যে ট্রেটাতে ঘি বিছিয়ে দিয়েছিলাম সেটাতে তুলে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, ঠান্ডা হয়ে গেলে বরফিটা কিন্তু জমবে না। হাতে একটু ঘি লাগিয়ে নিলাম আর খুব তাড়াতাড়ি এটাকে ঠিক এভাবে চেপে চেপে বিছিয়ে দিতে হবে। আপনারা যদি হাত দিয়ে করতে না চান তাহলে আমার শ্যামায়ের ক্রিস্পি বরফিতে দেখতে পারেন যে চামচ দিয়ে কিভাবে করতে হবে। খুব তাড়াতাড়ি একটু এভাবে করে নিচ্ছি, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে একদম মসৃণ হয়ে গেছে। এবার একটু আবার ঘি লাগিয়ে নিয়ে সাইডগুলো করে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আর এমনভাবে বরফিটা বিছাতে হবে যেন কোথাও উঁচু বা নিচু হয়ে না থাকে, একদম সমান থাকে উপরটা। একটা আঙ্গুল দিয়ে ঠিক এভাবে আমি সাইডগুলোকে মসৃণ করে দিচ্ছি। হয়ে গেছে। এবার কিছু সুইট বল দিয়ে আমি এটাকে একটু ডেকোরেশন করছি। এটা একদমই আপনাদের ঐচ্ছিক ব্যাপার, না চাইলে না করতে পারেন। একটু এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য, টেস্টের কোনো হেরফের হবে না।
এবার হাতের তালুটা দিয়ে বা আঙ্গুলগুলো দিয়ে একটুভাবে চেপে চেপে দিচ্ছি, তাহলে বলগুলো সুজির ভিতরে বসে যাবে। আর এটা কিন্তু সুজিটা গরম থাকা অবস্থায় করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু সুইট বলগুলো আর সুজির ভিতরে বসবে না, উপরে ঝুরঝুরে হয়ে থাকবে। রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করছি, তবে কোনোভাবেই কিন্তু এই বরফিটা কাটার আগে ফ্রিজে রাখবেন না। চলুন এ ফাঁকে দেখে নিই সুজির বরফি তৈরি করতে কী কী লাগছে। সুজি দু কাপ, দুধ দু কাপ, চিনি এক কাপ, ডিম একটি, ঘি চার টেবিল চামচ, তেজপাতা দুটি, দারচিনি আট থেকে দশ সেন্টিমিটার, এলাচ দুই তিনটি, এলাচ গুঁড়ি এক চিমটি, সাজানোর জন্য পেস্তা বাদাম ও সুইট বল। ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে আমি বরফিটাকে কেটে নিচ্ছি। বরফিটা কী শেপে বা কোনভাবে কাটবেন সেটা সম্পূর্ণ আপনার উপর। একটু আস্তে আস্তে কাটতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু বরফিটা ভেঙে যেতে পারে। আপনাদের কাছে যদি পিৎজা কাটার থাকে তাহলে সেটা দিয়ে কাটতে পারেন, কাটতে অনেক ইজি হবে, বরফিগুলোও সুন্দর হবে। ঠিক এই মুহূর্তে আমি পিৎজা কাটারটা খুঁজে পাচ্ছি না, তাই আমি চাকু দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। অবশ্যই তৈরি করবেন, কেমন হলো জানাবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিও নিচে কমেন্ট করবেন। আমরা আপনাদের প্রত্যেকটা কমেন্ট খুব মনোযোগ সহকারে পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। একটু এভাবে সাবধানে সাবধানে কাটতে হবে। সাইজটা কীরকম করবেন সম্পূর্ণ আপনাদের উপর। আর সাইডগুলো একটু কেটে তুলে ফেলতে হবে, তাহলে শেপটা সুন্দর হবে বরফির। আর কোনোভাবে প্রেশার দিয়ে বরফিটাকে আলাদা করতে যাবেন না, তাহলে কিন্তু বরফিগুলো ভেঙে যাবে। এবার একটা চামচ দিয়ে বরফিগুলোকে আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। খুব সাবধানে করবেন যেন বরফিগুলো ভেঙে না যায়। এবার একটু পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটাও একদম ঐচ্ছিক, আপনারা চাইলে কিশমিশ দিয়েও সাজাতে পারেন, অন্য কিছু দিয়েও সাজাতে পারেন, জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য। এভাবে বরফি তৈরি করে কিন্তু বক্সে করে আপনারা ফ্রিজে রাখতে পারেন, তবে অবশ্যই নর্মাল পোর্শনে রাখবেন, ডিপে না। যখন কোনো মেহমান আসবে বা বাচ্চাদের স্কুলের টিফিনে, সবখানে কিন্তু এই বরফিটা তখন আপনারা পরে সার্ভ করতে পারবেন। আমাদের অন্যান্য রান্নার ভিডিওগুলি দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনার স্বজনদের আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবেন। আমার রান্নার ভিডিও দেখে রান্না করে যদি আপনাদের ছবি শেয়ার করতে ইচ্ছা করে তাহলে আমার ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর রান্না আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ।